Welcome back to our channel Exam Suggestion. অষ্টম শ্রেণীর ইতিহাস দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি ইম্পর্টেন্ট প্রশ্নপত্র উত্তর সহ ভিডিওটিতে আলোচনা করছি। যারা নতুন, ওয়েট না করে যুক্ত হয়ে যাও, যাতে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা ভিডিও কোনোটাই তোমরা মিস না করো। প্রথমেই দেখো সিলেবাস কী কী আছে। ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র, ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া, জাতীয়তাবাদের প্রাথমিক বিকাশ, মান 25, সময় থাকছে 50 মিনিট। একের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো পাঁচটি। ফার্স্ট কোশ্চেন, কৃষির সংকটের ফলে কোম্পানির রেশম ও কোন জিনিসের রফতানিতে ভাটা পড়েছিল? কার্পাস, চা, নীল, তুলো। উত্তরটি হলো অপশন এ, কার্পাস। সেকেন্ড কোশ্চেন, বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত চালু করা হয় 1784 খ্রিস্টাব্দে, 1793 খ্রিস্টাব্দে, 1770 খ্রিস্টাব্দে, 1772 খ্রিস্টাব্দে। উত্তরটি হলো অপশন বি, 1793 খ্রিস্টাব্দে। থার্ড কোশ্চেন, ব্রিটিশ প্রশাসন কোন উপজাতিদের স্বার্থে সাঁওতাল পরগনা গড়ে তোলে? কোলদের, মুন্ডাদের, ভিলদের, সাঁওতালদের। উত্তরটি হলো অপশন ডি, সাঁওতালদের। নেক্সট কোশ্চেন, আর্য সমাজ প্রতিষ্ঠিত হয় বাংলায়, বোম্বাইয়ে, কানপুরে, পাঞ্জাবে। উত্তরটি হলো অপশন ডি, পাঞ্জাবে। নেক্সট কোশ্চেন, দেশীয় ভাষায় সংবাদপত্র আইনটি তুলে দেন Lord Bentinck, Lord Ripon, Lord Canning, Lord Lytton. উত্তরটি হলো option B, Lord Ripon. Next question, চরমপন্থার প্রবক্তা ছিলেন না অরবিন্দ ঘোষ, বিপিনচন্দ্র পাল, গোপালকৃষ্ণ গোখলে, ব্রহ্মবান্ধব উপাধ্যায়। উত্তরটি হলো অপশন সি, গোপালকৃষ্ণ গোখলে। দুইয়ের দাগের একটি বাক্যে উত্তর দাও যে কোনো পাঁচটি। ফার্স্ট কোশ্চেন, মহলওয়ারি ব্যবস্থায় কাদের হাতে জমি কেন্দ্রীভূত হয়েছিল? উত্তরটি হলো মহাজন ও ব্যবসায়ীদের হাতে। সেকেন্ড কোশ্চেন, ভারতীয় রেলপথের জনক কাকে বলা হয়? উত্তরটি হলো লর্ড ডালহৌসিকে ভারতীয় রেলপথের জনক বলা হয়। নেক্সট কোশ্চেন, নববিধান ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে? উত্তরটি হলো কেশবচন্দ্র সেন হলেন নববিধান ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা। নেক্সট কোশ্চেন, সিপাহী বিদ্রোহকে কে ভারতের স্বাধীনতা যুদ্ধ বলেছেন? উত্তরটি হলো বিনায়ক দামোদর সাভারকর সিপাহী বিদ্রোহকে ভারতের স্বাধীনতা যুদ্ধ বলেছেন। পরের প্রশ্ন, পরাধীন ভারতের প্রথম ষড়যন্ত্র মামলার নাম কি? উত্তরটি হলো পরাধীন ভারতের প্রথম ষড়যন্ত্র মামলার নাম আলিপুর বোমা মামলা। নেক্সট কোশ্চেন, ভারতীয় বিপ্লববাদের জননী কাকে বলা হয়? উত্তরটি হলো মাদাম ভিকাজি রুস্তমজি কামাকে ভারতীয় বিপ্লববাদের জননী বলা হয়। তিনের দাগের দু তিনটি বাক্যে উত্তর দাও যে কোনো দুটি, 2 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, দাদন প্রথা বলতে কী বোঝায়? উত্তরটি হলো পলাশী যুদ্ধের পর থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নীলসহ অন্যান্য অর্থকরী ফসল চাষের জন্য চাষিদের অগ্রিম অর্থ দিত। কোম্পানির অগ্রিম অর্থ গ্রহণ করায় চাষিরা ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছাড়া আর অন্য কোথাও উৎপন্ন ফসল বিক্রি করতে পারত না, একেই দাদন প্রথা বলে। সেকেন্ড কোশ্চেন, শিক্ষিত মধ্যবিত্ত বাঙালিরা কেন মহাবিদ্রোহকে সমর্থন করেনি? উত্তরটি হলো শিক্ষিত মধ্যবিত্ত বাঙালিরা ব্রিটিশ প্রশাসনের বিভিন্ন পদে কর্মচারী হিসেবে কাজ করত। আবার এদের অনেকেই মনে করত ব্রিটিশদের সহায়তার ইউরোপের জ্ঞান বিজ্ঞান ভারতীয়দের মধ্যে ছড়িয়ে পড়বে, এই কারণে মধ্যবিত্ত বাঙালিরা মহাবিদ্রোহকে সমর্থন করেননি।
পরের প্রশ্ন, কবে কার উদ্যোগে কলকাতায় সর্বভারতীয় জাতীয় সম্মেলন আয়োজিত হয়? এই সম্মেলনে কে সভাপতিত্ব করেন? উত্তরটি হলো 1883 খ্রিস্টাব্দে ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের উদ্যোগে কলকাতায় একটি সর্বভারতীয় সম্মেলনের আয়োজন করা হয়। এই সম্মেলনের সভাপতিত্ব করেন রামতনু লাহিড়ী। চারের দাগের চার পাঁচটি বাক্যে উত্তর দাও, যে কোনো দুটি, 3 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, সম্পদের বহির্গমন বলতে কী বোঝো? সেকেন্ড কোশ্চেন, 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের ফলাফল সংক্ষেপে লেখো। থার্ড কোশ্চেন, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠায় হিউমের ভূমিকা লেখো। পাঁচের দাগের নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 5 নম্বর আছে। ফার্স্ট কোশ্চেন, সতীদাহ রদ ও বিধবা বিবাহ প্রবর্তন বিষয়ে রামমোহন ও বিদ্যাসাগরের ভূমিকা লেখো। সেকেন্ড কোশ্চেন, চিরস্থায়ী বন্দোবস্তের সঙ্গে রায়তওয়ারি ও মহলওয়ারি বন্দোবস্তের তুলনামূলক আলোচনা করো। থার্ড কোশ্চেন, স্বদেশী আন্দোলনের প্রকৃতপক্ষে গণ আন্দোলন হিসেবে গড়ে উঠতে ব্যর্থ হয়েছিল কেন?